প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস করব নবম-দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.1। তো আমরা ক্লাসের প্রথমেই কিছু সূত্র দেখে নেই। গুরুত্বপূর্ণ কিছু সূত্র আছে। A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus 2ab plus B square. এই সূত্রগুলো আমরা 6, 7, 8-এও পড়ে আসছি। A minus B whole square সমান A square minus 2ab plus B square, A square minus B square সমান A plus B into A minus B. আমাদের আরেকটা সূত্র আছে A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। A square plus B স্কোয়ারের দুইটা সূত্র আছে। যখন যেটা প্রয়োজন, মান যদি প্লাসের দেওয়া থাকে তাহলে একটা সূত্র ফালাবো, মান যদি মাইনাসের দেওয়া থাকে তাহলে আরেকটা সূত্র ফালাবো। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus 2ab, A square plus B স্কোয়ারের আরেকটা সূত্র হচ্ছে A minus B whole square plus 2ab। 4ab সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. 4ab সূত্রের সাথে 2 into A square plus B স্কোয়ারের সূত্রের অনেকটাই মিল আছে। 4ab সূত্রে শুধু এখানে minus 2 into A square plus B স্কোয়ারের সূত্রে শুধু প্লাস হবে মাঝখানে, A plus B whole square plus A minus B whole square. A বির সূত্র আছে, এ বির সূত্র কি? A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. অঙ্ক করতে যেয়ে আমাদের সূত্রের পাশাপাশি কিছু অনুসিদ্ধান্ত প্রয়োজন হয়, আর আমরা দুইটা অনুসিদ্ধান্ত দেখে নেই। A plus B whole square, এটার ক্ষেত্রে অনেক সময় আমাদের এই মানগুলো দেওয়া না থাকলে তখন আমাদের এই অনুসিদ্ধান্তের সূত্রগুলো ফালানো লাগে। তো A plus B whole square সমান A minus B whole square plus 4ab, A minus B whole square সমান A plus B whole square minus 4ab। এখন আমরা অঙ্কে চলে যাই। তো তাহলে আমরা শুরু করি 3 নম্বর অঙ্ক। A minus B is equal to 4 এবং A B is equal to 60 হলে এ প্লাস বি এর মান কত? দেওয়া আছে A minus B is equal to 4 এবং A B is equal to 60। তাহলে আমাদের দেওয়া আছে হচ্ছে A minus B is equal to 4 এবং A B is equal to 60। এখন আমাদের মান বের করতে হবে এ প্লাস বি এর মান কত। তাহলে প্রদত্ত রাশি এ প্লাস বি, এখন এ প্লাস বির কোনো সূত্র নাই, এ প্লাস বি হোল স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত সূত্র আছে। তাহলে আমরা জানি A plus B whole square অনুসিদ্ধান্ত সূত্রটা আমাদের মুখস্থ রাখতে হবে। A plus B whole square সমান হচ্ছে A minus B whole square plus 4ab। এখন এখানে চাইলে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সাধারণ সূত্রটা আমরা ফলাইতে পারতাম, A square plus 2ab plus B square, কিন্তু A square plus 2ab plus B square যদি ফালাইতাম তাহলে আমরা মান বসাইতে পারতাম না। তো মান না বসাইলে আমাদের তো মান বেরোবে না, যার জন্য আমাদের এই সূত্রটা ফালাইতে হবে। তাহলে এ মাইনাস বির মান হচ্ছে 4 আর এ বির মান হচ্ছে 60। তাহলে 4কে স্কোয়ার করলে কোনো সংখ্যাকে যদি স্কোয়ার করি তাহলে ওই সংখ্যাটা দুইবার গুণ। তাহলে 4কে যদি স্কোয়ার করি 4 ইন্টু 4, তাহলে আমাদের হবে 16। আর এটা যদি হিসাব করি 424, 240, তাহলে একসাথে হিসাব করলে 256। আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলাইছি আমরা, কিন্তু আমাদের এ প্লাস বির মান লাগবে। তো আমরা যদি স্কোয়ার তুলে দেই তাহলে এই পাশে আমাদের রুট ওভার চলে যাবে। তো 256 রুট ওভার হচ্ছে 16, রুট ওভার 256-র মান হচ্ছে 16। আমাদের এ প্লাস বির মান চাইছে, সো আমাদের এটাই হচ্ছে আনসার। তো আমরা পরবর্তী অঙ্কে চলে যাই, 4 নাম্বার অঙ্কে চলে যাই। 4 নাম্বার অঙ্ক অনেকটাই 3 নাম্বার অঙ্কের মতোই। প্লাস বির মান দেওয়া আছে 9m এবং এ বির মান দেওয়া আছে 18m square. তাহলে আমাদের এখানে মান বের করতে বলছে, এ মাইনাস বির মান বের করতে বলছে। তাহলে আমরা এ মাইনাস বির মানটা বের করি। তাহলে প্রদত্ত রাশি এ মাইনাস বি, আগেরটার মতোই এ মাইনাস বির সরাসরি কোনো সূত্র নাই, তাহলে আমরা এ মাইনাস বির অনুসিদ্ধান্ত, এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্রটা ফালাই। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্রটা কি? A plus B whole square minus 4ab। তাহলে এ প্লাস বির মান কত? 9m। তাহলে 9m বসাই, 4 ইন্টু এ বির মান কত? 18, 18m square. এখন 9m এটাকে যদি স্কোয়ার করি তাহলে 9m দুইবার গুণন, 9m into 9m, 9 নং 81, এম এম গুণ করলে কি এম স্কোয়ার। তাহলে এখানে আমাদের আসতেছে 81 এম স্কোয়ার মাইনাস, এটা যদি গুণ করি তাহলে আমাদের আসবে 72 এম স্কোয়ার। 81 এম স্কোয়ার থেকে 72 এম স্কোয়ার গেলে আমাদের থাকবে 9m square. এখন এটা আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের মান। তাহলে আমরা এ মাইনাস বির মানটা কিভাবে বের করব?
এ মাইনাস বির মান বের করব, স্কোয়ার যদি উঠায় দেই এই পাশে যা রুট ওভার হবে 9m square. এখন 9m square, 9-এর বর্গমূল হচ্ছে 3, আর স্কোয়ার আর রুট কাটা, তাহলে কত হবে? এম হবে। এটাই হচ্ছে উত্তর। তাহলে আমরা পরের অঙ্কে চলে যাই। দেওয়া আছে x minus 1 by x is equal to 4, মান বের করতে হবে x to the power 4 plus 1 by x to the power 4। তাহলে বাম পক্ষে আছে x to the power 4 plus 1 by x to the power 4। তাহলে এটাকে যদি আমরা ভাঙায় নেই তাহলে কি লেখা যায়? এক্স স্কোয়ার দিয়ে হোল স্কোয়ার দেওয়া যায়, 1 বাই এক্স স্কোয়ার দিয়ে হোল স্কোয়ার দেওয়া যায়। এখন যদি পাওয়ার 4 থাকে, কোন অঙ্কে যদি পাওয়ার 4 থাকে তাহলে দুইবার সূত্র পড়বে। প্রথম সূত্র প্লাসের, দ্বিতীয় সূত্র ফালাবো, দ্বিতীয়বার যখন সূত্র ফালাবো এটা হচ্ছে মান অনুযায়ী। মান অনুযায়ী বলতে কি, যদি আমাদের মান দেওয়া থাকে মাইনাসের তাহলে দ্বিতীয়বার সূত্রটা ফালাবো মাইনাসের, আর যদি মানটা দেওয়া থাকে প্লাসের তাহলে আমরা দ্বিতীয়বার সূত্রটা প্লাসের ফালাবো। তাহলে A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, A plus B whole square minus 2ab, R A square plus B স্কোয়ারের আরেকটা সূত্র হচ্ছে A minus B whole square plus 2ab। এখন আমরা বলছি প্রথম সূত্র প্লাসেরটা ফালাবো, তাহলে প্রথম সূত্র প্লাসেরটা ফালাই, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে A plus B whole square minus 2ab, উপরের এক্স স্কোয়ার আর নিচের এক্স স্কোয়ার কাটা। এখন এর মধ্যে কিন্তু আবার সূত্র পড়ছে, এর মধ্যে আবার সূত্র পড়ছে, এটাকে আমরা আবার একটু ভাঙায় নিতে পারি। হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ারটা এখানে দিলাম, মাইনাস দুই একে দুই। এখন এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ছে আবার। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এখন সূত্রটা কোনটা ফালাবো? আমাদের মান দেওয়া আছে মাইনাসের, মান যদি মাইনাসের দেওয়া থাকে তাহলে আমরা সূত্রটা মাইনাসের ফালাবো। তাহলে সূত্র হবে A minus B whole square plus 2ab এই যে এইখানের হোল স্কোয়ারটা এইখানে চলে আসবে আর বাইরের টুটা এইখানে থাকলো। এখানে উপরের এক্স আর নিচের এক্সটা কাটা যাবে, তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত দেওয়া আছে আমাদের? 4 দেওয়া আছে, তাহলে আমরা 4 বসাই, প্লাস দুই একে দুই, হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার দেই, মাইনাস টু। তাহলে আমাদের এখানে জায়গা হচ্ছে না, আমরা এইখানে চলে যাই। তাহলে 4কে স্কোয়ার করলে কত? 16, প্লাস হচ্ছে 2 হোল স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে মাইনাস টু আছে, মাইনাস টুটা বাইরে দিয়ে দেই, 16 প্লাস টু 18, 18কে হোল স্কোয়ার করলে 18 দুইবার গুণন, আমরা ক্যালকুলেটারও করে নিতে পারবো। তো 18কে স্কোয়ার করলে 324 আসবে আমাদের, মাইনাস টু 322, এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে, সো প্রুভড। তো আমরা পরের অঙ্কে চলে যাই। তাহলে 6 নম্বর অঙ্ক দেওয়া আছে 2x plus 2 by x is equal to 3। এইখান থেকে আমাদের x square plus 1 by x স্কোয়ারের মান বের করতে হবে। তাহলে x square plus 1 by x স্কোয়ারের মান যেহেতু বের করতে হবে, আমরা এখানে একটু কাজ করে নেই। এখানে আমরা একটা 2 কমন নেই, তাহলে 2 কমন নিলে এখানে থাকবে এক্স, এখানে থাকবে 1 by x is equal to হচ্ছে 3। তাহলে এই 2 এইখানে গুণ আছে, ওই পাশে দিলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে 3 ভাগ 2। এখন আমাদের মান বের করতে বলছে কার? প্রদত্ত রাশি x square plus 1 by x square. এটাকে যদি আমরা একটু ভাঙায় নেই তাহলে এক্স দিয়ে হোল স্কোয়ার দেওয়া যায়, 1 বাই এক্স দিয়ে হোল স্কোয়ার দেওয়া যায়। 1কে স্কোয়ার করলে 1, এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার। এখন এটাকে যদি এ মনে করি, এটাকে যদি বি মনে করি, তাহলে a square plus b square. একটু আগে আমরা সূত্র শিখছিলাম a square plus b square. এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যদিও সূত্র আছে দুইটা, কিন্তু আমাদের মান আছে কার? প্লাসের যেহেতু মান আছে, তাহলে আমরা প্লাসের সূত্রটা ফেলাবো। তাহলে a plus b whole square minus 2ab। তাহলে এখানেও ফেলাই a plus b whole square minus 2ab, উপরের এক্স আর নিচের এক্স কাটা, এর মান হচ্ছে 3/2 Whole square minus কত? দুই একে দুই, থ্রি কে স্কোয়ার করলে নাইন, টু কে স্কোয়ার করলে ফোর, মাইনাস হচ্ছে টু। তাহলে আমরা যদি লসাগু নেই, ফোর হচ্ছে লসাগু, তাহলে ফোর দিয়ে ফোরকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে নাইনকে গুণ করলে নাইন, মাইনাস এর নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে ফোরকে ভাগ করলে ফোর, চার দোকানে আট, তাহলে নাইন থেকে এইট গেলে ওয়ান, নিচে হচ্ছে ফোর, এটাই আমাদের আনসার। একটু আগে আমরা যে অঙ্কগুলো করলাম এর সাথে আমাদের 7 নম্বর অঙ্কটার মিল আছে। A plus one by A is equal to two হলে দেখাও যে A square plus one by A square is equal to A to the power four plus one by A to the power four. এইখানে আমরা A square plus one by স্কোয়ারের অঙ্কটাও আগে করছি, A to the power four plus one by A to the power ফোরের অঙ্কটাও করছি। তাহলে এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা এটা করবা। আমরা 8 নম্বর অঙ্কটাতে চলে যাই। 8 নাম্বার দেওয়া আছে A plus B is equal to root over 7, A minus B is equal to root over 5। প্রমাণ করো যে 8ab into A square plus B square. তাহলে বাম পক্ষ 8ab into A square plus B square. এখন এইট এ বির কোনো সূত্র নাই, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে, কিন্তু A square plus B square by 8ab এইখানে যদি আমরা একটু কাজ করে নেই তাহলে আমরা দুইটা সূত্র সুন্দর করে বসাতে পারবো। এইট এ বিকে আমরা ফোর এ বি বানায় নিলাম, আর হচ্ছে 2 into A square plus B square বানায় নিলাম। চার দোকানে আট, তাহলে আমরা অতিরিক্ত কোনো সংখ্যা নেই নাই। এখন আমরা একটু সূত্রগুলো দেখি। ফোর এ বির সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. 2 into A square plus B স্কোয়ারের সূত্রটাও ফোর এ বির সূত্রের সাথে মিল আছে। সূত্রটা A plus B whole square minus A minus B whole square, এটা ফোর এ বির সূত্র, আর 2 into A square plus B স্কোয়ারের সূত্র সেম টু সেম একই, শুধুমাত্র মাইনাসের জায়গায় প্লাস হবে। তাহলে A plus B whole square plus A minus B whole square. তাহলে আমরা সূত্রটা ফেলাই। ফোর এ বির সূত্র A plus B whole square minus A minus B whole square, আর গুণ আছে গুণ দেই, 2 into A square plus B স্কোয়ারের সূত্র কি? A plus B whole square plus A minus B whole square. সূত্রগুলো আমরা শিখে নিব। এখন এ প্লাস বির মান কত দেওয়া আছে? √7। এ মাইনাস বির মান দেওয়া আছে √5।
Into A plus বির মান দেওয়া আছে √7, এ মাইনাস বির মান দেওয়া আছে √5। তাহলে আমরা জানি স্কোয়ার আর রুট কাটা যায়, তাহলে স্কোয়ার আর রুট যদি কাটা যায় তাহলে এখানে কি হবে? স্কোয়ার রুট কাটা গেলে এখানে থাকবে 7, এখানে স্কোয়ার আর রুট কাটা গেলে থাকবে 5, ইন্টু এখানে স্কোয়ার আর রুট কাটা গেলে 7 আর এখানে স্কোয়ার রুট কাটা গেলে হচ্ছে 5। তাহলে 7 মাইনাস 5 সমান হচ্ছে 2, আর 7 প্লাস 5 12, তাহলে 12 ইন্টু 2 24, এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে, সো প্রুভড। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থেকো।